আরে ওয়াও, এই সমস্ত পার্স কবে ঢুকলো?
এক মিনিট, আমি দিদিদের থেকে একটা জিনিস শুনতে চাই যে এই পার্স তো দিচ্ছি, তোমাদের পুজোতে হাটকে কালেকশন দিচ্ছি, সব ব্যাগের পার্সেরও হাটকে একটা কালেকশন নিয়ে চলে এসেছি। এই প্রথমবার তোমাদেরকে এরকম ওয়াটারপ্রুফ পার্স দিচ্ছি। জাস্ট দেখো, জাস্ট কোয়ালিটিটা হাতে পেলে তোমরা বুঝতে পারবে। এইটা হচ্ছে ভেতরের সেকশন, ফোন আরামসে এর মধ্যে ক্যারি করতে পারবে। এখানে রয়েছে কার্ড হোল্ডার, ভীষণ সুন্দর দেখতে। দাম কিন্তু টু ফিফটি এগুলোর ছিল, বাট এই পার্স টু ফিফটির থেকে অনেক অনেক কম দামে পাবে। দেখে নাও, এটা হচ্ছে নেক্সট কালার অপশন। কালারগুলো না ঝাক্কাস কালার, কোনটা ছেড়ে কোনটা নেবে এই রকম কালার অপশন এসেছে। জাস্ট দেখো, এটা হচ্ছে নেক্সট কালার, ভীষণ সুন্দর। আর অবশ্যই দিদিদেরকে কমেন্টস করতে হবে এই হাটকে পার্সগুলো কেমন লাগলো। অনলাইন অফলাইন দুই জায়গাতেই অ্যাভেলেবেল রয়েছে, যতক্ষণ স্টক ততক্ষণই দিতে পারবো। এটা হচ্ছে নেক্সট, এই পার্সের এই কালার অপশনটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর। নেক্সট দেখে নাও, সেই এই জিনিসটা একদম, এই পার্সটা যে কি দারুণ।
এটা মহব্বতের সেই চিনার পাতা।
তবে হ্যাঁ, এটার এই দুটো পিসই অ্যাভেলেবেল, অফলাইন স্টোর থেকে সব এটা সোল্ড আউট হয়ে গেছে। এইটা হচ্ছে ভেতরের সেকশন, প্রচুর স্পেস, আরামসে ফোন।
আচ্ছা এক মিনিট, ওর মধ্যে কি একটা দেখলাম।
এই যে এই জিনিসগুলো কিন্তু নর্মাল কোনো ব্যাগে থাকে না, ভালো কোয়ালিটির ব্যাগেই অবশ্যই এই জিনিসগুলো থাকে। এইটা হচ্ছে হ্যান্ডেলের পোর্শন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট অ্যান্ড লাস্ট হচ্ছে এই একটা কালার। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা। নিচেরটা হচ্ছে আমাদের স্টোর লোকেশন, ওপরেরটা হচ্ছে বুকিং নাম্বার, যে কোনো একটাতে বুকিং করো, ফলো করতে ভুলো না। বাই।